আসসালামু আলাইকুম, আমি শাহিন সৈকত, একজন উদ্যোক্তা। আসলে আমি পড়ালেখা শেষ করেছি প্রাণীবিদ্যা ডিপার্টমেন্ট থেকে। আসলে সকল প্রাণীর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী। এই মানুষকে কিভাবে সুস্থ রাখা যায় সেই লক্ষ্যে আসলে এই অর্গানিক অথেন্টিক পণ্য নিয়ে কাজ করা, যে মানুষ যেন সুস্থ থাকতে পারে এবং মানুষ সুস্থ থাকলে এই কিন্তু সমাজের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য ভালো কিছু করতে পারবে। এবং সুস্থতা কিন্তু আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আসলে এইটা কিন্তু মানে আমার এই জায়গা থেকে আসলে এই উদ্যোগ গ্রহণ করা। এছাড়া আর একটা বিষয়, আমি ভলান্টিয়ারিংয়ে প্রায় এক যুগ। একটা বিষয় চিন্তা করলাম যে আমি এত মানুষকে চিনি, হ্যাঁ, বা বাংলাদেশের অধিকাংশ উপজেলাতে, মানে দু একটা উপজেলা ভুল কর্মে থাকতে পারে, প্রত্যেকটা উপজেলায় আমার পরিচিত দু চার দশজন লোক আছে। তাই এদেরকে এই ভালো কাজের মধ্যে আমিও থেকে সকলকে কিভাবে সেবা দেওয়া যায়, তার মধ্য দিয়ে আমার কর্মসংস্থান হবে। হ্যাঁ, এই এই কয়েকটা দুই তিনটা বিষয় মিলিয়ে কিন্তু আমার এই উদ্যোগ গ্রহণ করা। আসলে মানুষ যে বর্তমান সময়ে যেই খাবারগুলো ব্যবহার করছে, এটা আসলে ফরমালিন, ইথিলিন, বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করা কিন্তু পণ্য ব্যবহার করছে। যেমন ধরেন এখন বাজারে যাবেন শাকসবজি কিনতে, দেখবেন যে একটা পোকাও নাই, মানে একটা একটু কাটা ছেঁড়াও নাই। তো এটা কিন্তু সম্ভব হয়েছে কি জন্য? এটা কীটনাশক ব্যবহার করার কারণে। আসলে এরকম কিছু কিছু বিষয় রয়েছে যে মানুষকে যেন ওই রাসায়নিক দ্রব্য মুক্ত এবং ফরমালিন, ইথিলিন এই ধরনের যেই ঝামেলার বিষয় রয়েছে, বিষাক্ত পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির ব্যতীত অর্গানিক অথেন্টিকভাবে যে পণ্য বা যতটুকু ভালো সম্ভব আমরা চেষ্টা করি মানুষের কাছে, মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিতে। এবং আপনারা অনেকেই জানেন যে বিগত পাঁচ বছর যাবৎ আমি আম নিয়ে কাজ করি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায় কিন্তু আমাদের আম যায় ইনশাল্লাহ, কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দেই। এবারও তার ব্যতিক্রম নয়, এবারও সাতক্ষীরা, রাজশাহী, হ্যাঁ, এরপরে আরও যেই আম আমের রাজ্য বলে যেই জায়গাগুলোতে, সেই জায়গার সুস্বাদু আম পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সেবা আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং সকল শুভাকাঙ্ক্ষীকে সায়ান অর্গানিকের দোকানে মধু খাওয়া দাওয়াত রইল। ধন্যবাদ। এত যে নানু ভাই কিন্তু যে মশলা এগুলা ব্যবহার করে, আমার আমি নিজে ভাঙ্গাই।
আমার একটা কথা কি?
জরার।